শহীদের রক্ত পাল্লা কাছে কাছে বড়দামি শহীদ হওয়ার জনজিদ সেজন হয় প্রিয় জানি পাল্লা সেজন হয় কিও জানি যে হাদে ডান তেনে সে তো বসে থাকে না সাহসের সাথে চড়ে কিছু ডান কিছুতে দেয় না জেহাদের ডাকড়ে সে তো ঘরে বসে থাক না সাহসের সাথে চলে পিছু টান কিছুতে দেয় না